আসসালামু আলাইকুম, welcome back to my channel M S cooking house. আজকে কোনো রেসিপি থাকছে না, আজকে আমি একটি ব্লগ শেয়ার করব আপনাদের সাথে। আমরা যেখানে থাকি রাঙ্গামাটি, তো রাঙ্গামাটিতে একটি রিসোর্ট হলো polwel পার্ক, এটা মোটামুটি সবাই জানে। আর রাঙ্গামাটি এত সুন্দর একটি জায়গা, তো সেই জায়গাটি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। লাভ পয়েন্ট নির্মাণে একটি গোপন রহস্য আছে, তা আমি আজকে শেয়ার করব, অনেকেরই অজানা। তো ইন্টার চলতে চলতে একটা লাইক হয়ে যাক। আর ভিডিও দেখতে দেখতে আপনাদেরকে বলে রাখি যে ভিডিওতে আপনারা কত টাকা দিয়ে প্রবেশ করবেন, তারপরে কিভাবে যাবেন, তারপর ভিতরে আর কি কি আছে, সব আপনাদের ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। সিএনজি দিয়ে প্রথমে চলে আসলাম, আর দেখতে পাচ্ছেন যে polwel পার্কের লেখাটা, আর সুন্দর সামনে থেকে একটা যে ভিউ কত সুন্দর লাগছে। তো আপনাদের বলে রাখি যে polwel পার্কটা খুলে হচ্ছে সকাল নয়টা বাজে। তো আমরা গিয়েছিলাম প্রায় চারটা পাঁচটার দিকে, এরকম টাইমে হবে, বিকাল টাইমে। তো এটা হচ্ছে পার্কিং সাইট, এখানে পার্কিং করা হয়। তো আমরা এবার টিকিট টিকিট কাউন্টারে চলে যাব। দেখতে পাচ্ছেন এটা টিকিট কাউন্টার, আর কঙ্কালের মাথার মধ্যে, আর এটা হচ্ছে রাক্ষসের মাথা, দেখতে খুবই ভয়ঙ্কর লাগছে। আর রাক্ষসের মুখের ভিতর দিয়ে যেতে হবে। আর এটা হচ্ছে আপনারা ভিতরে কি কি দেখতে পাবেন, কি কি আছে। তো এখানে একটা সাইনবোর্ড দিয়ে রাখা হয়েছে। তো আমরা এবার টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে নিলাম। তো টিকিটটা প্রাইস হচ্ছে জনপ্রতি চল্লিশ টাকা করে। তো আমরা এবার মুখের ভিতর দিয়ে কিন্তু প্রবেশ করছি। তো এটা হচ্ছে যে প্রবেশ পথ। প্রবেশের শুরুতে এখানে দেখতে পাচ্ছেন হাতের বাম পাশে এখানে লেখা আছে কটেজ ও সুইমিং পুল। এখানে লেখা প্রবেশ সংরক্ষিত, মানে এখানে যারা বুকিং দিয়ে আসবেন তারা ঘুরে দেখতে পারবে না। আর দেখা যাচ্ছে এখানে হচ্ছে বাচ্চাদের কিডস জোন, আর পাশে হচ্ছে খুব সুন্দর লেক ভিউ, আর হচ্ছে খুব সুন্দর কটেজ। আর এখানে যারা ঘুরতে আসে তারা ঘোরার পাশাপাশি এখানে রুম বুক করেও কিন্তু থাকতে পারে। তো এবার চলুন আমরা কিডস জোনটা একটু দেখে আসি, বাচ্চাদের খুবই আনন্দ করার একটি জায়গা। তো চলুন দেখে নিই কি কি রয়েছে। তো এখানে দেখা যাচ্ছে যে একটি শিপ বা জাহাজ বা নৌকার মতো একটি তৈরি করা হয়েছে। এখানে সবগুলো কিডসদের জন্য রাইড দেওয়া আছে। তো বাচ্চা নিয়ে আসলে খুবই সুন্দর উপভোগ করা যায় আনন্দগুলো।
খুব বেশি রাইড নেই, কিন্তু যেগুলো আছে বাচ্চারা খুবই ভালোভাবে আনন্দ করতে পারবে। আর এগুলো হচ্ছে, এগুলোতে আপনার টিকিট হচ্ছে খুবই কম। আমি পিকচারগুলো শেয়ার করলাম। হানি সুইং রাইড তিরিশ টাকা, বিমান রাইড চল্লিশ টাকা, মিনি ট্রেন রাইড তিরিশ টাকা, মেরিগোল্ড রাউন্ড রাইড তিরিশ টাকা, নাইনটি মুভি হল প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা, পাইরেট শিপ তিরিশ টাকা। তো সবগুলো আপনাদেরকে বিস্তারিতভাবে বলে দিলাম কোনটা কত। আর দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন যে রাইডগুলো চলতেছে, তো খুবই সুন্দর লাগছিল, এই ভিউটা উপভোগ করলাম। আর এইটা হচ্ছে এখনো স্টপ আছে, যদি লোকজন বেশি হয় তাহলে ওরা ছাড়বে। তো এখানে দেখতে পাচ্ছেন যে গ্রামের ঐতিহ্য একটি সুন্দর একটা দৃশ্য ওরা তুলে ধরেছে, ঢেকিতে ধান বানা। আর এখানে কিন্তু ছবি ওঠায় অনেকে। আর এখানে একটু সামনে গেলে দেখতে পাবেন যে অনেকগুলো কুমারী মেয়ে খুব সুন্দরভাবে কলসি দিয়ে পানি ঢালছে, খুবই ভালো লাগে দেখতে। আর পাশে তো লেক ভিউ তো আছেই, খুব মনোরম পরিবেশে খুবই এনজয় করার মতো একটি জায়গা। তো মন খারাপ থাকলে এরকম একটি পরিবেশে যথেষ্ট মন ভালো করার জন্য। আর এখানে কিন্তু বসার জন্য সুন্দর মতো ব্যবস্থা আছে, আপনারা বসে বসে কিন্তু এখান থেকে এনজয় করতে পারবেন। তো আমরা আর একটু সামনে এগিয়ে যাচ্ছি। তো এই যে বসার সিটগুলো একটু দেখলে বুঝতে পারবেন। এখানে আছে দুটি সিংহ, দুই পাশে দুটি সিংহ দেওয়া আছে। তো বাচ্চাদের কিন্তু এগুলো দেখতে অনেক ভালো লাগে, তারা টাচ করতে চায়, দেখে উপভোগ করে। এই তো আমরা আর একটু সামনে চলে আসলাম। আর এখান থেকে আরো সুন্দর একটি ভিউ দেখা যাচ্ছে। নদীপথে কিন্তু নৌকা, স্পিড বোট, বোট এগুলো কিন্তু চলাচল করতেছে, আর দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। তো দেখতে পাচ্ছেন এগুলো দিয়ে কিন্তু অনেকে ঘুরে বেড়ায় মনের আনন্দে।
তো আমরা আরেকটু সামনে এগিয়ে যাচ্ছি, আর দেখতে পাচ্ছেন যে সামনে থেকে কিন্তু পুরো লেকের ভিউটা কিন্তু উপভোগ করা যাবে। তো দিনটা ছিল শুক্রবারের দিন, তো শুক্রবারে একটু মানুষজন একটু বেশি থাকে। আর এখান থেকে কিন্তু বেশ ভালো লাগছে, মনোরম পরিবেশ। আর দেখতে পাচ্ছেন যে লাল ছাউনি দেওয়া ঘরগুলো, এগুলো কিন্তু কটেজ, এগুলোর মধ্যে সুইমিং পুলও আছে। আর এটা জনপ্রতি হলে দুইশো টাকা করে। তো খুব সুন্দর, আমার কাছে এই পার্কটা কিন্তু অনেক অনেক বেশি ভালো লাগে। রাঙ্গামাটির মধ্যে এই পার্কটাই আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো সন্ধ্যা হয়ে আসছে, আর আমাদের আরো আগে আসার উচিত ছিল, একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। তো এটা দেখতে পাচ্ছেন একটা পাম্পকিন, এটার মধ্যে কিন্তু চটপটি ফুচকা এগুলো বিক্রি করে থাকে, চটপটি ও ফুচকা কর্নার। তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দর পরিবেশ এখানে, অনেক ভালো লাগলো, একটু কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। এরপরে আমরা ঠিক তার নিচের দিক দিয়ে একটা সিঁড়ি আছে, তো আমরা এই সিঁড়ি বরাবর নিচে নেমে যাচ্ছি।
সিঁড়ি দিয়ে দোতলা আমার জায়গা।
হ্যাঁ। তো কটেজের প্রাইসগুলো আপনাদের বলে দিই, চার হাজার পাঁচ হাজার থেকে শুরু করে আট হাজার দশ হাজার পর্যন্ত কিন্তু এই প্রাইসগুলো আছে। অনেক সময় কম বেশি করা হয়, আর হচ্ছে অনেক সময় ডিসকাউন্টও থাকে। তো এটা হচ্ছে আপনার কটেজের ভিতরে যাওয়ার রাস্তা। তো এখান থেকে দেখা যাচ্ছে যে এই যে কটেজ আছে এখানের ভিতরে। আমার ডিসক্রিপশন বক্সে তাদের কন্ট্যাক্ট নাম্বার এবং ঠিকানা সবকিছু কিন্তু দেওয়া আছে, পেয়ে যাবেন। তো এরপরে আরেকটু সামনে গেলে দেখা যাচ্ছে যে একটা রেস্টুরেন্ট, ওখানে এখানে কিন্তু অনেক ধরনের অনেক ধরনের মেনু আছে, অনেক কিছুই খেতে পারবেন আপনারা। আমি আপনাদের মাঝে মেনুগুলো শেয়ার করছি। তো এখানের মধ্যে আছে মাছ, ভাত, ডাল, সবজি, মাশরুম ফ্রাই, এই ধরনের আরো অনেক কিছু এখানেই পাওয়া যাবে। তো এরপরে হচ্ছে আসল যে ভিউটা, দেখার মতো একটা পরিবেশ আর দেখার মতো একটা লেক ভিউ। এটা আপনারা যদি নিজ চোখে দেখেন, আপনাদের মানে আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া করে শেষ করতে পারবো না। আসলে এত সুন্দর, এত সুন্দর আল্লাহর সৃষ্টি, এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, আসলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এগুলো দেখার মাধ্যমে কিন্তু আল্লাহর প্রতি শুকরিয়া আদায় হয়। আর আমরা কিন্তু এটা করে থাকি যে আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর।
এরপরে দেখতে পাচ্ছেন যে এখান থেকে একদম পুরো লেকটাকেই দেখা যাচ্ছে। আর অনেকে এখান থেকে ছবি তুলতেছে। আর এখান থেকে কিন্তু বিভিন্ন কান্ট্রি থেকে বা বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখানে ঘোরার জন্য চলে আসে। তো এখানে সন্ধ্যা হয়ে গেছে, আর একটু পরেই কিন্তু এই লাইটগুলো জ্বলে উঠবে, আর তখন দেখতে কিন্তু আরো ভীষণ সুন্দর লাগবে। তো আপনারা একটু এই তো দেখতে পাচ্ছেন যে লাইট চলে এসেছে, এতক্ষণ কিন্তু লাইট ছিল না, তো এই কিছুক্ষণের মধ্যেই লাইট দিয়ে দিয়েছে। আর এই লাইটের আলোতে দেখতে কিন্তু আরো দারুণ লাগে। তো এটা তো আমরা ভিডিও করে দেখাচ্ছি, কিন্তু আপনি যদি নিজ চোখে দেখেন তো আপনি অনেক খুশি হয়ে যাবেন আর অনেক ভালো লাগবে। আর সময় নিয়ে আসলে অনেক বেশি ঘোরা যায়। আর এত বড় পার্কটা যে মানে এত ছোট ভিডিওর মাধ্যমে আসলে দেখানো সম্ভব না, আমি অনেক কিছুই স্কিপ করে গিয়েছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে পরিবেশটা। আর এই সময়টাতে অনেকেই ভিড় জমিয়েছে। তো এবার আমরা এখান থেকে বের হয়ে আরো সামনের দিকে যাব। তো এখানেও আছে ঝুলন্ত ব্রিজ। তো আমি একটু ঝুলন্ত ব্রিজের ছবিটা আপনাদের মাঝে শেয়ার করছি। দেখুন ঝুলন্ত সেতু। আমি হচ্ছে একটু লেটই হয়ে গেছে যেতে যেতে, তারও আগে যাওয়া উচিত ছিল। আর বেশি আগে গেলে কিন্তু আমি আবার এই রাতের যে ভিউটা, যে সৌন্দর্যটা, সেটা কিন্তু আপনাদের মাঝে শেয়ার করতে পারতাম না। তো যাই হোক, অনেক সুন্দর লাগলো রাতের সিনারিগুলো আর দিনের সিনারিগুলো সবগুলোই আমি দেখাতে পেরেছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন যে রাতের যে একটা সৌন্দর্য, একটা অনেক ভালো লাগা। তো আমরা এবার ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, ঝুলন্ত সেতু। তো দেখতে পাচ্ছেন যে খুব দোলনা খাচ্ছে এই ব্রিজটা, আর অনেকে কিন্তু যেতেও পারছে না, দড়ি ধরে ধরে আসতেছে, মানে ভয় পাচ্ছে অনেক, মনে হয় পড়ে যাবে যাবে এরকম অবস্থা। তো আমরা কিন্তু অনায়াসে যেতে পারছি, কারণ আমাদের অভ্যাস হয়ে গেছে যেতে যেতে। তো আমরা বেশিরভাগ সময় কিন্তু এইগুলো দিয়ে চলাচল করে থাকি, আমরা কয়েকবারই গিয়েছি। এরপরে তো হচ্ছে polwel পার্কের যে মেইন আকর্ষণীয় যেটা লাভ পয়েন্ট।
লাভ পয়েন্টের একটি গল্প আপনাদের মাঝে আজকে শেয়ার করব।
এই পার্কটি মূলত এই লাভ পয়েন্টের জন্য বেশ পরিচিতি পেয়েছে। লাভ পয়েন্টের ঠিক পাশেই আপনারা পেয়ে যাবেন এই গল্পটি। আসুন গল্পটি পড়ে আপনাদের সাথে শেয়ার করি। আমেরিকার প্রবাসী আলাউদ্দিনের স্ত্রী আইরিন সুলতানা লিমাকে নিয়ে রাঙ্গামাটিতে বেড়াতে আসেন দুই হাজার চোদ্দ সালের উনিশ মার্চ। ওই দিনে একটি ইঞ্জিন বোট নিয়ে কাপ্তাই হ্রদে নৌ ভ্রমণে আকস্মিক ঝড়ে নৌকাটি দুলতে থাকে। তখন লিমা ভয় পেয়ে পানিতে লাফ দেয়। স্ত্রীকে বাঁচাতে আলাউদ্দিনও সাথে সাথে পানিতে লাফিয়ে পড়েন। ডুবুরিরা অনেক খোঁজাখুঁজির পরেও তাদের খুঁজে পায়নি। তিন দিন পর বাইশ মার্চ পরস্পর আলিঙ্গনরত অবস্থায় আলাউদ্দিন ও লিমার লাশ পানিতে ভেসে ওঠে।
মৃত্যুর ঝুঁকি এই দম্পতিকে আলাদা করতে পারেনি। ভালোবাসার এমন বিরল দৃশ্য পার্বত্য শহর রাঙ্গামাটির মানুষকে আপ্লুত করেছে। আলাউদ্দিন লিমার প্রতি শ্রদ্ধা জানিয়ে যে স্থানে তাদের লাশ ভেসে উঠেছিল তার পাশেই পলওয়েল পার্কে নির্মিত হয়েছে লাভ পয়েন্ট। দেশের প্রথম লাভ পয়েন্ট শুধু এই দম্পতির নয়, সারা পৃথিবীর সমস্ত প্রেমিক প্রেমিকার ভালোবাসার প্রতি সহমর্মিতা জানিয়ে নিবেদিত স্থানটি নির্মিত হয়েছে। এই ঘটনাটা আসলে হৃদয় বিদারক। তো কথা বলতে বলতে কিন্তু আমরা ওখান থেকে ব্যাক করেছি। আর লাভ পয়েন্টে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো তালা ঝুলিয়ে রাখা হয়েছে। এগুলো মূলত যারা প্রেমিক প্রেমিকা আছে তারা ঝুলিয়ে রাখে, তারা মনে করে যে এগুলো ঝুলিয়ে রাখলে তাদের বন্ধনটা অটুট থাকবে। তো তারপরে আমরা দেখতে পাচ্ছেন যে এদিক দিয়ে বের হয়ে চলে এসেছি। আর এখানে কিছু ভিউ আমরা মিস করে গেলাম, এখানে অনেক সুন্দর সুন্দর ভিউ ছিল। তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দর লাগছে রাতের সিনারিতে। তো এবার আমরা উঠে এসেছি এখান থেকে। আর দিনের বেলা কিন্তু এখানে বসে কিন্তু খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়, ভালো লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটা ফটো পয়েন্ট তৈরি করা হয়েছে। এখানে যে কেউ দাঁড়ালে অনেক সুন্দর একটি ভিউ বা ফটো উঠবে। যেমন দেখতে পাচ্ছেন যে যে বাবুটা এখানে দাঁড়িয়েছে, আর মনে হচ্ছে যে ওর পরি হয়ে গেছে বা এরকম কিছু, প্রজাপতির মতো লাগছে।
কিছু পিক শেয়ার করলাম।
তো এইভাবে আমরা ফটোশুট নেওয়ার পর এখান থেকে আমরা এখন ব্যাক করব। তো এটা দেখতে পাচ্ছেন যে পানির মধ্যে মনে হচ্ছে ব্রিজটা, তো খুবই সুন্দর লাগছে। রাতের সিনারিতেও কিন্তু বেশ ভালো লাগছে। তো এখান থেকে আমরা এখন নিচ দিয়ে যাব। আর এটা এখানে লেখা দেখতে পাচ্ছেন polwel park. আর এর নিচে কিন্তু দেখতে পাচ্ছেন একটা ছোট ছোট মতো চিড়িয়াখানা বলতে পারেন। এখানে আছে কিছু হরিণ। তো বেশিরভাগ এই হরিণগুলাই থাকে, আর কোনো জীবজন্তু এখন পর্যন্ত দেখিনি। তো এগুলাই থাকে। তো হরিণ থাকে আর কিছু পাখি এগুলো থাকে। যে দেখতে পাচ্ছেন যে কিছু পাখি, ঘুঘু পাখি আরো কিছু। তো এবার আমরা এবার এখান থেকে ব্যাক করব। তো এই দেখতে পাচ্ছেন যে আসল লোকটা, এটা কত সুন্দর লাগছে। আর দিনের বেলা কিন্তু এত সুন্দর লাগেনি, লাইটের কারণে কিন্তু আরো বেশি সুন্দর লাগছে। তো এখন এখান দিয়ে আমরা ব্যাক করছি আর আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করলাম। তো দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু এখানে ছবি তুলতেছে। তো খুব সুন্দর লাইটিং এর মাধ্যমে ছবি তুললে কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে ধান বানার এখানে এখানে কিন্তু সবাই ছবি তুলতেছে, অনেক সুন্দর লাগছে রাতের সিনারিতে। তো এই ছিল আমার আজকের এই ভিডিওটি, মানে ব্লগটি। তো আপনাদের এই ব্লগটি কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। যারা নতুন আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো নতুন কোনো ব্লগ নিয়ে বা ভিডিও নিয়ে, রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। তো আজ এখানে বিদায় নিব। আর দেখতে পাচ্ছেন যে এখানে একটা পোকা, এই পোকাটা কিন্তু চাকমারা খায়, তো ঝিঝি ঝিঝি করছিল, তো আমি এটাও বের করে নিলাম।
তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশা করি। তো ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন যদি একটু ভালো লেগে থাকে। তো আল্লাহ হাফিজ।